আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে কে আসছে দেখো, গেস্ট। হ্যাঁ, আজকে পুরা বিল্ডিংয়ে কিন্তু মানে দাওয়াত চলতেছে, জেফত, পুরা বিল্ডিংয়ে ইফতারি জেফত। আজকে এই যে আমার ছেলে আজান আছে। আজান, কি অবস্থা? ভালো আছো? আজান কিন্তু আজকে রোজা রাখছে না?
আজান দেখ কি করে ভিডিও করতে হয়। আপনার মতো কর না, আজান দেখতেছে, চেহারা এখন দেখ আজান কি
আজান রোজা রাখছে, তাই আজকে আজানের আমাদের বাসায় দাওয়াত ছিল। আজানের সবাই এসেছে। বাবা, তুমি রোজা ছিলা? রোজা।
আজানের মতো তাকা মুখের দিকে, আজান কি সুন্দর ভিডিও করে দেখতো।
তো আসো, তোমাদেরকে আজকে ইফতারি আয়োজন দেখাই। আজকেই দেখামো লাস্ট, আর দেখামো না ইফতারি আয়োজন। আজান এমনই দিলে।
আমাদের এসে আজান। 6টায় বাজে। এখানে আমার ভালো মতো পারে না তো? না, না। এমনি পুরো
দেখা যায়।
ছাড়িয়ে ভিডিও করে করে।